চাউমি চাউমি, আজকে আমার অনেক ফিলিংস আছে।
কি দুঃখে বা বাচ্চুরি
ভালো আছেন?
আসি তো।
কষ্ট হচ্ছে না? খাবার নিয়ে বসলাম। আবার কাঁকড়া চলে আসছে, এই দেখেন।
জল দেবো না।
নোমান ভাইয়ের জন্য রান্না করতেছি। আর
লা লা লা, কি মজা কি মজা।
আরও একটি পাহাড় যাত্রায় রাঙামাটির অনেক ভাই বোনকে সাথে নিয়ে কোনো এক অজানা পাহাড়ি ঝিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এই যাত্রায় আমরা প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করে চাকমা স্টাইলে গহীন পাহাড়ে বসে রান্না করে খাবো। সেখানে পৌঁছানোর পথটা বেশ দুর্গম। চারপাশে সবুজ প্রকৃতির মাঝে দুই একজন মানুষ চলাফেরা করেছে বলে তাদের পদচিহ্ন পড়ে আছে।
যাত্রা বিরতি।
এখন আমাদের সামান্য একটু যাত্রা বিরতি। অনেকটা খাড়া পাহাড় মাড়িয়ে এসেছি, তাই এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছি। আর এই বিশ্রাম নেওয়ার ঘরটা শুধুমাত্রই পথিকদের বিশ্রাম নেওয়ার জন্য কেউ তৈরি করে রেখেছেন।
বল বুঝছি কই বেফুত।
তো এখানে একটা বাঁশ পেতে রাখা। ইন্টারেস্টিং বিষয় হলো এই বাঁশের এখান থেকে বৃষ্টির পানি এই বোতলে পড়বে এবং সেটা খাওয়ার উপযুক্ত হিসাবে এখানে গণ্য করা হচ্ছে এবং সেই কারণেই এখানে রাখা আর কি। তো কারোর যদি পথিক, কারোর যদি পানি পিপাসা লাগে এরকম আমাদের মতো, তাহলে সে এখানে এসে এই পানি এখান থেকে নিয়ে খেতে পারবে।
সামান্য যাত্রা বিরতি শেষে আমাদের পথ চলা আবারও শুরু। এবার পাহাড় মাড়িয়ে নিচে নামার পালা। নামার পথটা আরও বেশি দুর্গম। সেই সাথে এবার আমরা কিছুক্ষণ পরে পেয়ে গেলাম একটি ঝিরি। এই ঝিরি ধরে অনেকক্ষণ ডাউন হিলে আগাতে হবে।
বেশি গমলায়ের খুব ছোট্ট একটা ঝর্ণা, খুব ছোট্ট একটা ঝর্ণা। তো দারুণ একটা অনুভূতি কিন্তু। রাস্তাটা অনেক সুন্দর, বেশ ভালো লাগতেছে, মজা করার, এনজয় করার মতো।
আরে কো বাচ্চুরি দেখো, এই এলো বাসকরল, ওই যে হ্যাঁ বাচ্চুরি বলে আর ওইটাও নেবো আমরা, মানে আজকে যে সবগুলো মানে
কি বাছুরি বলে? বাছুরি, বাছুরি মানে বাঁশকুড়ল। বন জঙ্গলে যা আছে মাছ শাক সব আমরা রান্না করে খাবো।
হ্যাঁ যা পাই এগুলো খুঁজে আমরা নেবো। এই ছিল এই বাচ্চুরি বো।
এটা হলো এলিন, এলিন হলো রাঙামাটির ছোট ভাই আর কি, ওদের সাথে যাচ্ছি।
হ্যালো, ওই যে বাসকরল ওইদিকে একটা, ওইও কি দে দুবো ভোট।
দুলাভাইয়ের পেজের নাম কি?
আমার হচ্ছে মেয়েবি প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়েবি প্রোডাকশন।
দিদি কি অবস্থা, কেমন লাগতেছে?
ও সব সময় ভালো। এত সুন্দর জায়গা, এত ভিতর গহীন, দেখলে মনটা জুড়ায়।
দিদি হলো টিচার এবং সেই সাথে নাচেরও শিক্ষক।
ওরে ওরে,
আজকে নাচ দেখাবে দিদি আমাদের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নমস্কার,
নমস্কার।
ভালো আছেন?
আছি তো।
কষ্ট হচ্ছে না?
হ্যাঁ
কষ্ট হচ্ছে না?
না, এদিকে
এটা কি শাক তুলতেছেন দিদি?
এই যে ঢেঁকি শাক, একদম অর্গানিক।
তরতাজা।
এই যে, হ্যাঁ, খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ, ভিটামিন বি সি আছে এখানে।
এটাই কি আমরা খাবো নাকি আজকে?
মিষ্টি দিদি খুবই হাসি খুশিওয়ালি একজন মানুষ। ওনার সাথে থাকলে মন খারাপ করে থাকতেই পারবেন না। উনি একজন স্কুল শিক্ষিকা এবং সেই সাথে নাচেরও শিক্ষিকা। চলুন মিষ্টি দিদির দারুণ এক নাচ দেখে আসি।
বরফের মতো পানি একেবারে। দিদি এখানে বসে ভাত খাচ্ছে।
লা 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 লা, কি মজা, কি মজা, কি মজা।
ঝর্ণায় ভাত খেতে মজা, কিন্তু এই সুযোগটা আর কেউ পাবে না, মানে সবাই পাবে না আর কি।
পাবে না, সবার কপালে এগুলো জুটে না।
ও মনে হচ্ছে একটা ডুব দিয়ে দিই, দিদি একেবারে ভিজে গেছে।
কি মজা। হ্যাঁ, ঝর্ণায় আসবো, মনোরম পরিবেশে ভিজবো না তা তো হবে না।
এই যে।
লা লা লা,
আচ্ছা দিদি, আর এখন ভাত খাচ্ছেন যে, আমরা একটু পর তো রান্না করবো, তখন আর খাবেন না?
আরো খাবো,
দিদির খাওয়া নিয়ে কোনো ইয়া নেই, কোনো টেনশন নেই, আবার খাবো
কোনো টেনশন নাই। পাহাড় উঠবো, ঝর্ণা দেখবো, আবার খাবো, খেতেই থাকবো।
আবার খাবো। দারুণ একটা ছোট ঝর্ণা হলেও বেশ উপভোগ্য। এই এসে দেখুন, হাঁটতে হাঁটতে এরকম একটা ঝর্ণা পাওয়া তো ভাগ্যের। এজন্যই হয়তো রাঙামাটিকে বাংলাদেশের সুইজারল্যান্ড বলা হয়। আসলে এটা সুইজারল্যান্ড। কি নেই এখানে? পাহাড়, নদী, লেক, জঙ্গল, ঝর্ণা, কি নেই এখানে? কি পাবেন না আপনি?
আমরা হচ্ছে এখানে কিছু শাক পাতা নিয়ে আসছি, এই যে দেখুন শাক পাতা, সাবারাং পাতা, এগুলা নিয়ে আসছি আমরা। আর ও পড়ে যেতেছি। আর ওনারা তিনজন গেছিলেন এদিকে। কি নিয়ে আসছেন দাদা?
চিংড়ি মাছ দাদা।
হাই হাই, আমরা তো চিংড়ি ধরে ছেড়ে দিছি তিনটা চারটা।
পাবো না বলে।
ও আমরা তো ধরতে ধরতে একটা অনেক উপরে গেছি।
যে যে একটা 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 একটা, এই যে চিংড়ি দেখতে, ধরেন ধরেন ধরেন, এই যে এই যে, এই ধরতে পারছেন?
এই যে
এই যে আমার হাতেও একটা আছে, এই যে দেখেন, এই যে আমরা ঝুড়ি থেকে চিংড়ি ধরতেছি। ওরে বড়,
না না, আমি নাই দূরি তুলে দি,
ওরে একটা অনেক বড়, এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে বড়, দেখছেন?
আমি তো বানা যাচ্ছি যে ধরা দিচ্ছি। ওয়াও, এটা তো অনেক বড়। কই গেল?
এই যে এই যে, উপরে উঠে গেছে, এই ধরতে পারছেন না?
এই যে এদিকে অনেকগুলো আছে। ও মা,
ও মাশাআল্লাহ, কতগুলা কাঁকড়া! ও ওরা নিয়ে আসছে আর কি, অনেকগুলা কাঁকড়া। কাঁকড়া খাবো আমরা এই ঝিরিতে। ওই যে ওদিকে ফটোশুট চলতেছে, এটা উপরে উঠে বসে আছে।
দড়ি
এই তো আর একটা পাইছি।
বড় না?
ও শক্ত করে ধরতে হবে।
এই যে বড় চিংড়ি।
এই মাত্র ছিলাম তো, কি সুগন্ধ এটা। আর বাজারে গেলে ওটা তো কয়দিন পর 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 দেখছেন
দেখেন অনেক সুগন্ধ।
হুম হুম
তো, এটা অরিজিনাল, আর কিছু লাগবে না। রসুন পেঁয়াজ আদা এইটাই।
দিক দে রে, দিক দে।
তো এইগুলো খেয়ে খেয়ে তো আমাদের দাদিরা এরকম ছিল। মশলা বাটলেও আদা রসুন একলে একসাথে বাটি তখন পাতায় পাটায়, কি মজা না?
পাথরের পাটায়।
হ্যাঁ, যেভাবে হোক। তো এই বাঙালি জাতি বলেন, চাকমা জাতি বলেন, যারা আগের আগের ছিল, দেখেন কত শক্ত, 10, 15, 16টার মা হয়েও কত সুন্দর।
হ্যাঁ, এখন ওই যে গুঁড়া মশলা এসে সব শেষ।
আর কি বড় জুয়ানে আপনি চলে যাবেন, কখন চলে যাবেন তাও জানবেন না। বেজাল খেয়ে খেয়ে জীবন শেষ।
যে আমরা
নিজে মরে কারে হাঙ্গে
এখানে এই যে সবজি বাঁচতেছে দাদা, এই যে এলিন চাকমা, আর ওপাশে দিদি, আর এই দুলা ভাই।
মিলে গুলো বান্ধ নইও দিলি নইও গুলিলে
তো আমরা সবাই মিলে এখানে বসে, এটা একটা ইন্টারেস্টিং, মানে এর থেকে উপভোগ্য বিষয় আর হয় না।
তুমি এনে উত্তর মোনা
ঝিরির পানিতে এভাবে গায়ে লিয়ে দিয়ে বসে সবজি কুটতেছে ওনারা, আমি একটু নাস্তা করতেছি রুটি দিয়ে।
এলিনারা দোল লাগাইছে। ও এলিনারে গোহন লিখে থাপস্তান চেয়ার গুলি নে দে সে ফগু মল এ লাগে।
পাহাড়ি এই ঝিরির চারপাশ দিয়ে জন্মানো অনেক ধরনের শাকসবজি সংগ্রহ করেছি আমরা, আর সেই সাথে ঝিরির পানি থেকে নিয়েছি ছোট ছোট চিংড়ি ও কাঁকড়া। এখান থেকে সংগ্রহ করা সবজি, মাছ ও কাঁকড়া দিয়ে কয়েক পদের রান্না করছি।
ঝিরির পাশে আহা কি অসাধারণ একটি পরিবেশ, তাই না? এমন পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হচ্ছে শাকগুলো আগে দিয়ে দেবো, এগুলো হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাজি হয়ে যাবে আর কি, তার জন্য এই শাকগুলো আগে দিচ্ছি।
কেমন?
নমন ভাইয়ের জন্য রান্না করতেছি। আর হচ্ছে প্রিয় মিষ্টি আপু সঞ্চনাদি, এটা হচ্ছে দুলাভাই, প্রিয় দুলাভাই হচ্ছে তরুণ বনই। আর এখানে হচ্ছে আমার সব প্রিয়জন ছোট ভাই, বড় ভাই।
এখানে আমাদের জন্য রান্না হচ্ছে, কয়েকজন রান্না করতেছে। আর এই যে মিষ্টি দিদি সহ দুলাভাই আছে। আমরা এদিকে যাচ্ছি, ওই যে দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, ঝর্ণাটা দেখার জন্য। ঋতুপর্ণা চাকমার বাড়ি আর কি, ওই বাংলাদেশ জাতীয় দলের ফুটবল খেলে আর কি, ওনার বাড়ি ঋতুপর্ণা, ফুটবল প্লেয়ার।
এই পরিবেশে ও মাই গড, ফলত ফলত বলে
পাহাড় ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। সেই সাথে পাহাড়ের গায়ে যদি এমন ঝর্ণা থাকে তাহলে সেটা হয় সৃষ্টিকর্তার এক মহান দান, যার শব্দ এক অসাধারণ মধুময় আওয়াজ সৃষ্টি করে সব মানুষেরই কানে।
ও চাকমা ভাষায় বলে চিকেন চাকন ঝর্ণা, তার মানে হলো ছোট একটা ঝর্ণা। এই যে দেখুন, ছোট হলেও যেহেতু ঝর্ণা দেখতে এখানে আসি নাই, পাহাড় দেখতে এসেছি, ঝিরি দেখে যাচ্ছি, পাহাড়ে রান্না করে খাচ্ছি। হ্যাঁ, এগুলা কিন্তু ইন্টারেস্টিং, অনেক মজাদার। কাঁকড়া রান্না হচ্ছে, ঝিরির কাঁকড়া। এবং এই যে কাঁকড়া রান্না হচ্ছে এটা কিন্তু এই ঝিরি থেকেই ধরা, এখান থেকে ধরে এখানেই রান্না হচ্ছে। এই যে দাদা আছে পাশে। এটা কি হবে?
এটা মিক্স দেবো কাঁকড়ায়।
মিক্স। আচ্ছা আচ্ছা। আহ
ঝিরি থেকে কাঁকড়া ধরে সেই কাঁকড়া রান্না করলাম সাবারাং পাতা আর ধনিয়া পাতা দিয়ে। খুব বেশি মশলা ছাড়া এই অথেন্টিক খাবারগুলার যে কি ঘ্রাণ, আহা একেবারে মুশকুল হয়ে গেছি।
ওখানে যা কিছু দেওয়া হচ্ছে এবং যে প্রকৃতির মাঝে আমরা আছি, প্রকৃতির মাঝে যে এই মূর্তি আছে, মানে ভালো হতে বাধ্য, ভালো হতে বাধ্য, হতেই হবে।
হ্যাঁ, ভালো হতে বাধ্য, হতেই হবে।
হ্যাঁ,
আমি লেগুলুম দেছো
এই আমি লেবু আমি লেবু
ডিম দাও।
তরকারি বলে।
দিদি, আপনি প্রথমে ভাত নিয়ে ফেলছেন।
হ্যাঁ, এই যে দিয়ে ফেললো আমাকে।
আহ, ভাতগুলো আপনি নিয়ে আসছেন না?
হ্যাঁ, এই যে এলি নিয়ে আসছে।
আমরা শুধু ভাতই রান্না করি নাই।
হ্যাঁ,
মরে নড়ি দিয়া এই, এই, না, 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 না। Mui do hi der mui no, ekkani bhat no hangor dada.
ভাত কম করে খাবে আর কি, সেটা বলতেছে।
ও, দুলাভাই যে চিৎকার করতেছে, দিদি যে চিৎকার করতেছে, আমি তো ভয় পেয়ে গেছি। Oh my God! ওরা মানে স্লিম ফিগার রাখার জন্য হচ্ছে আসলে অল্প অল্প করে খাওয়া।
চামচটা নিয়ে দাদাকে দাও।
বেশ করি ন হয়।
ও, হুন্দে বুয়া গে।
ভঙ্গিমা বাচ্চা আগে।
এই যে আমাদের তরকারি।
চামচগুলো আনো, এই যে এখন হাত দিয়ে নেওয়া যাবে, সমস্যা নাই।
ঢাকন।
ওই সামনে
বনের মধ্যে ভাত খাইতেছি।
ওই, ওই, দেখেন। ওই, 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 ব্যাক ওই, সামনে।
এই যে, ব্যাকিন সামে। মানে চামচের কথা বলতেছে।
এই চামে।
এই চামে।
ও, চাউমি, চাউমি, আজকে আমার অনেক ফিলিংস আছে। তো আজকে আমি পার্বত্য এলাকায় আছি, তো আসলে অনেকদিন ধরে আমি ঘোরাঘুরি করি না। আজকে আসলে অন্য ধরনের ফিলিংস একটা।
তরকারি দেন, আমার ক্ষুধা লাগছে।
ভগবানের হাত দিছে, হাত দিয়ে দেবো।
দেন না।
জীবনে দেখি নাই আমি এরকম থালা।
গামলার উপরে আবার ইয়া। এই যে, এই হলো আমার চিংড়ি দিচ্ছে, এই যে চিংড়ি।
এই, জিরির চিংড়ি।
জিরির চিংড়ি এখান থেকে ধরছি।
নিরাপদে থাকো, আশীর্বাদ করো।
ধর, হত্যা করি রাখো।
কার কাছে আশীর্বাদ চাইতেছেন?
আমি দিচ্ছি যে সবাইকে।
সবাইকে। আচ্ছা, দিদি সিনিয়র মানুষ।
এই যে কষ্ট করে আনলো, এই যে এতগুলো পাহাড় পেরিয়ে, ছড়া পেরিয়ে, এই যে মালামাল নিয়ে আসা, এই যে আমাদেরকে নতুন জায়গায় নিয়ে আসা, না হলে তো আমরা চিনতাম না।
হ্যাঁ। চিনতাম না।
এই গাইডে গাইডার আর ভাইয়ে ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
আর অনেক আন্তরিক, অনেক শান্তশিষ্ট।
হ্যাঁ।
এই তো, সবাই কিরকম মানে কর্মঠ, মানে সব দিকে এরা ভালোবাসা পাওয়ার যোগ্য।
যোগ্য, হ্যাঁ। আর তাছাড়া কষ্ট করে রান্না করেও তো খাওয়াচ্ছে আমাদের।
এই যে একটা সুন্দর মনন তাদের, কখনো দেখি নাই আমি এই তাদেরকে, এই দুইটা এলিন ছাড়া আমি তাদেরকে দেখি নাই।
হ্যাঁ।
এই যে তাদের জন্য আমার আশীর্বাদ থাকলো।
এই একটা এলিন আর ওই একটা এলিন, ও কাজ করতেছে ওখানে। দিদি ওদেরকে আশীর্বাদ দিচ্ছে।
আর ওদের কোনো সময় সমস্যায় পড়লে আমাকে বলবা,
দীর্ঘজীবী হয় যেন।
না, বড় এলিন দুষ্টামি
কল দিবা।
এই এলিন, কোনো ঝামেলায় পড়লে দিদিকে কল দিবা।
হ্যাঁ।
বড় এলিন বেশি দুষ্টামি।
এরাদের সাথে তো দেখা হয়।
দিদি তো রানী, রানী। রানীকে কল দিবা।
হ্যাঁ।
না, রানী না, এটা হচ্ছে মিষ্টি দিদি, একেবারে সবার মিষ্টি, মানে সবার প্রিয়। আসলে রাঙামাটিতে ওনার অনেক সুনাম, তো সবাই প্রশংসা করে আসলে, বলা মানে প্রশংসা পাওয়ার যোগ্য আসলে, আমি মনে করি আর কি।
আচ্ছা।
আমি যতটুকু রাঙামাটিতে যেদিন থেকে আছি আসলে, এরপর থেকে আমি মানে ওনার সাথে দেখা, ওনার সাথে পরিচয়, তো খুব ভালো, মানে সবাই জানে যে খুব ভালো একটা।
এক কথায় ভালো মানুষ।
হ্যাঁ।
এই যে দেখুন, সারাদিনের কষ্ট শেষে খাবার নিয়ে বসলাম। অনেক স্বাদ। পিছনে ঝর্ণার আওয়াজ, ঝিরির আওয়াজ, সেই সাথে পাহাড়ে বসে। বিসমিল্লাহ।
হুম হুম
আমি লিয়ানি যা। কাঁকড়া পড়ছে আপনার ওখানে?
চিংড়ি।
কাঁকড়া কই?
হুম হুম
ওই তারা কেনা দিতে হাড়া
এই যে কাঁকড়া।
না না, এটা নেন, বড়টা নেন।
হাড়া থাক দে, ওই হাড়া থাক দিতে।
আহ,
এই এই এবার দিতে দে, এই যে এটা নেন, ছবিটা নেন।
এটা হচ্ছে মিষ্টি আপার সঞ্চনা দিদি ভালোবাসা।
এই যে মিষ্টি আফা আমাকে কাঁকড়া দিছে, এই যে আবার কাঁকড়া চলে আসছে, এই
হ্যাঁ
জল দেবো না দিচ্ছি।
দেখেন। হুম
ওই ইন্দারা ভিডিও বানিয়ে দিতু। ওই দে না, ওই মফোনা মফোনা না ভিডিও করে দেয় মরে ইন্দি কেন হারি দেয় না গিতে প্লিজ
হবে রে।
সেই মজা।
এই ইন্দি ইন্দি দে না, ইন্দি দে না দে কেন হারি দে
আমি লিয়া দিতে, আমি লিয়া।
ও আমি লেখান।
দে না, ওই দে না এবার না হসং ইন্দি করে দে দেখা থাকি তো ওই ফাটা এখান থাকি না।
ও
আমি Vubon Bilash ভাইকে, বড় ভাইকে অনেক সম্মান করি। ওনার আসলে মানে কন্টেন্টগুলো আসলে খুব ভালো লাগে, যে পাহাড় নিয়ে আসলে উনি যে মানবতার কাজগুলো করে থাকেন আসলে খুব আসলে প্রশংসনীয়। আসলে আমার তরফ থেকে হচ্ছে সত্য ভালোবাসা।
দাও দাও দাও, বিসমিল্লাহ।
ওয়াও,
ওয়াও, মজা, সেই মজা।
মজা মজা।
খুবই আমরে
আমরা এখন চা তৈরি করব। চা তৈরি করার যে গুঁড়া দুধ সেটা এই যে খাইতেছি।
তুমি হাত পারো কি ত্রিপুরা ভারী।
চুরি করে খাইতে এটা বেশি মজা।
হ্যাঁ, আমার ভাই ছোটবেলায় খাই যে, তখন দানোর এরকম একটা ছোট গোল করে ইয়ে ছিল, তখন মানে কিভাবে যে খাইতো।
হ্যাঁ, আবার দিবেন? হ্যাঁ থাক, আর না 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 হয়েছে। চুরি করে করে খাইতো না?
দাও।
আপনি খান নাই চুরি করা দিদি?
হ্যাঁ, একটু খাই না এখন,
এই যে এখন দিদিও খাচ্ছে,
সুযোগ পাই ছাড়ে না।
সুযোগ পাইছে আর কি।
তুমি হেলে এলিন দে রাজা দিলে দালে এখন ধরো অভিয়ে দেয় ওইলি।
করে দেখি ডালি ভালো।
হুম হুম কান্দা আজি বুঝি।
আমার চোখগুলো এরকম কেন?
ও সেই সেই,
ও গরম গরম বাবা সোনা।
আমরা কিভাবে সোনা চা খাচ্ছি, আমরা সবাই মিলে সোনা চা খাচ্ছি না মিষ্টি দিদি? হ্যাঁ, সোনা চা খাচ্ছি।
আমাকে একটু বেশি করে দিয়েন।
10 টাকা 10 টাকা।
ওই আস চোঙা গুলো কই?
ও আর লাগবে না।
ওই চোঙা চোঙা তাক যা তাক যা দেও যা থব।
এলো বাঁশের চোঙায় চা নিছি, দিদি তৈরি করছেন, মিষ্টি দিদি।
আর কে কে
এবং আজকের দিনের খাওয়া দাওয়া হয়তো এটা দিয়ে শেষ হবে আর কি।
ও এটা নমাই দি। এসব।
আহ।
যারা এতক্ষণ পর্যন্ত আমার আজকের এই ভিডিও ধৈর্য সহকারে দেখলেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আসলে আমি ভিডিও লম্বা করতে ভয় পাই, কারণ আমার মতো মানুষকে আপনারা এতক্ষণ ধরে দেখবেন সেটা আমি কল্পনাও করি না। তবুও যার যার ভালো লেগেছে শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।